সেই নামা নামছে বৃষ্টিতে। বৃষ্টির দিন তো প্রচণ্ড ঝড় বাতাসের মতো। তো বাসা থেকে বেরিয়ে গুলিস্তান থেকে গাড়িতে উঠে এখন যাচ্ছি 12 নম্বর মিরপুরের উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, শেওড়াপাড়া স্টেশন, বৃষ্টি ভিজতে ভিজতে আসছি। শেওড়াপাড়া স্টেশন পার হয়ে যাচ্ছি, সামনে কাজীপাড়া স্টেশন, সবই মেট্রো রেল স্টেশন। তো আজকে মেট্রো রেল চলছে না, তো বাসে সে রওনা দিয়েছে। তো কাজীপাড়া চলে আসতেছি সামনেই। বৃষ্টি কিন্তু থামছে না, ধীরে ধীরে কখনো মুষলধারে বৃষ্টি হয়েই চলছে। তো যাব মিরপুর 12 নম্বরে মামাতো ভাইয়ের এঙ্গেজমেন্ট, বিয়ের অনুষ্ঠান। তো সেখানে Buffert lunge 12 নম্বরে 11:30 পল্লবী নাম নেমে বা 12-তে নেমে হেঁটে গেলেই বাম পাশেই মেইন রাস্তায়। তো দেখতেছেন বন্ধুরা kazi vlogs, আমাদের সঙ্গে থাকবেন, পাশে থেকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো একে একে মেট্রো রেল স্টেশন পার হয়ে 11 পার হয়ে যাচ্ছে এই যে। তো চলুন দেখতে থাকুন আমাদের এই ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা আপনাদের সাড়া পাচ্ছি না, বেশি ভিউজ বাড়ছে না, সাবস্ক্রাইব প্রত্যেকটা ভিডিওতে 2-4টা করে বাড়ে মাশাল্লাহ। আরও বেশি বেশি করে বাড়ান, বেশি বেশি করে ভিউ দেন, আমাদের পাশে থেকে সাপোর্ট করে যান। রঙের বিল্ডিংয়ের Buffert lunge এখানে 9 তলায় পাইছি খুঁজে। তো ভিতরে ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছেন এখন অনেক বড় সুন্দর একটি স্পেস এখানে। তো এখানে বুফের সিস্টেমে দুইটা অনুষ্ঠান এখানে অলরেডি চলতেছে। তো আমি ঢুকে একটু চারপাশটা দেখে ভিডিও করে নিচ্ছি এবং বুফের খাবার দাবার মানুষ এই যে নিচ্ছে, কে কেমন কি করতেছে সব দেখে শুনে তারপর ইনশাল্লাহ বাকি ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে খাওয়া দাওয়া করব। এই আমার মামা দেখতে পাইলেন ভিডিও করতেছে, ওনারই ছেলের বিয়ে, নাজমুল হোসেন, এই যে লাল চুল মামা, আর পিছনে এই যে ছেলে মামি পাশে দাঁড়ানো আছে। এই তো kazi vlogs নিয়ে আজকে আমাদের ভিডিও শুরু। আমার ছোট ভাই খানা খাচ্ছে, কাজী আবরার আহমেদ মধু তার নাম। অনেক ভিডিওতেই তাকে দেখা যায় না, সে চাকরি করে এয়ারপোর্টে। এই আমার মামা তার এক শেষের মেয়ে কোলে নিয়ে এসে আমার সঙ্গে আলাপ আলোচনা করতেছিল। তো জামাই বউ বসে আছে, ভিডিও করতেছি। আমাদের ছোট মামাতো ভাই, অনেক ছোট বয়সে জুনিয়র, সদ্য মাত্র ভার্সিটি পাশ করে চাকরি নিয়ে বিয়ে শাদী করে ঘর সংসার পাতবে। ওদের জন্য সবাই দোয়া করবেন। এই যে মাথায় হাত দিয়ে আত্মীয় স্বজন যারা, তারা দোয়া করে দিছে। তো এই আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই মামাতো বোন, কেউ খালা, কেউ মামা, এই আর কি। kazi vlogs আজকে বন্ধের দিনে শুক্রবারে আমি একাই এসেছিলাম। রায়হান এবং তার আম্মু আসেনি, জ্বর ছিল রায়হানের, তো আসার কথা ছিল। তো আর বৃষ্টি ও মেঘলা আকাশ, দূরের রাস্তা, এই জন্য আমি একাই এসেছি এখানে। তো দেখতে থাকুন আমাদের পাশে থেকে, আমাদের সাপোর্ট করে যাবেন বন্ধুরা।
দেখি, ওকে রেডি, সামনে তাকাই দুজনেই, ক্যামেরা তাকাই। ভাইয়া একটু হাসি রাখেন।
এই যে না না, তোমার বড়দের না মাসুম ছেলে মেয়ে, ও আসে নাই, ছেলে আসছে।
ভাই ব্যাংকে আছেন?
হ্যাঁ ব্যাংকে। না, আমি তো আর নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে। এক বছর আগে ছিলাম হেমায়তপুরে খাবারে।
টনি কি করো? কাজ বাজ, পড়াশোনা ভালো। তোমার ওর পোস্টিং কোথায়? আসসালামু আলাইকুম। হাই মামা, মামা গো আছেন ভালো? আলহামদুলিল্লাহ। খাওয়া শেষ করেন। দেখো, যাওয়া আসা না থাকলে পরিচয় সব হারাই যায়। যে মুকিম, মুকিম, মাসুম, তারপরে আর হলো মোর্শেদ। হ্যাঁ, আজকে তোমার চিনতেছি না, তুমি চিনছো আমার দেখে?
আমি চিনছি।
মাশাআল্লাহ।
এ গারা আমিও
ওই যে খালুজান তো কুমিল্লা নিবাসী। ও
পাবনা, পাবনা।
পাবনা, সরি, কাননের বিয়ে হয়েছে কুমিল্লা। কাননে। পাবনা কোথায় কালু? পাবনার কোথায়? সুজানগর। That means আপনি এই যে ইয়া বোধ হয় কাছাকাছি সবার, এই যে ওর শ্বশুর বাড়ির কাছাকাছি নাজমুলের।
এর বড় ভাইয়ের মেয়ে। কি করবো কি করবো?
তো সেই অবস্থা।
আবার পরে খাইবেন, কি খাইবেন?
আমি তো চিনি না আমি কেউ এখন। হ্যাঁ, ভাইয়ের লাগো অনেকদিন পর দেখা রে। এনে কি এটা তো যে আমার তো ভাইয়ের এঙ্গেজমেন্ট বলতো না। আসেন তাহলে জায়গা এটা নিয়ে।
আধা ঘন্টা লাগবে যাইতে, আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, আমার লাগবে 1 থেকে 1.5 ঘন্টা।
মেট্রো তো চলে যাবে,
মেট্রো 3টে চলবে এখন। হ্যাঁ, মেট্রো চালু হয়ে গেছে, তাই না? তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টসে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। বিদায় নেব, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।